বন্ধুরা, আজকে আমরা জানব বর্তমানে বাংলাদেশের খুলনা বিভাগে কোন রাজনৈতিক দলের প্রতি কত পার্সেন্ট মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। সম্প্রতি এই নিয়ে একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে। আর জনমত জরিপটি করা হয়েছে খুলনা বিভাগের মানুষের মাঝে। খুলনা বিভাগের মানুষের কাছে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে আপনারা কোন দলকে ভোট দিবেন। এই জনমত জরিপটি করা হয়েছিল অনলাইনের মাধ্যমে, অর্থাৎ ফেসবুক গ্রুপে, যেখানে খুলনা বিভাগেরই একটা ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দিতে চান। আর এই জনমত জরিপটি ছিল অন্যতম একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জনমত জরিপ। আর এই জনমত জরিপটিতে খুলনা বিভাগের প্রায় 4,50,000 ভোটার অংশগ্রহণ করেছিল এবং এই 4,50,000 ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। তো বর্তমানে খুলনা বিভাগে আসলে কোন দল কি রকম ভোট পেতে পারে, চলুন আমরা এই জনমত জরিপ থেকে একবার দেখে নেই। তো এই জনমত জরিপে বাংলাদেশের প্রধানতম কয়েকটি রাজনৈতিক দলকে রাখা হয়েছিল। আর এই প্রধানতম রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশ Awami League, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় পার্টি। বাংলাদেশের প্রধানতম এই পাঁচটি রাজনৈতিক দলকে নিয়েই মূলত খুলনা বিভাগের এই জনমত জরিপটি করা হয়েছিল। তো বাংলাদেশের যে প্রধানতম রাজনৈতিক দলগুলো রয়েছে, তো এই পাঁচটি প্রধান দল ছাড়াও এই জরিপে অন্তর্ভুক্ত ছিল আরও পাঁচটি দল, যেখানে ছিল খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাকের পার্টি এবং এবি পার্টির নামও উল্লেখ ছিল। তো 0% ভোট যারা পেয়েছে তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে বিশ্লেষণ থেকে এই পাঁচটি দলকে আপাতত বাদ রাখা হয়েছে। তো এই প্রধানতম বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তো এই রাজনৈতিক দলগুলোর প্রতি খুলনা বিভাগের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে আমরা এখন এক এক করে দেখে নিচ্ছি। তো খুলনা বিভাগের প্রায় 2% ভোটার রয়েছে, অর্থাৎ প্রায় 10,000-এর মতো ভোটার তারা নো ভোট দেবে, অর্থাৎ তারা কোনো দলকে ভোট দেবে না, অর্থাৎ আগামী নির্বাচনে তারা না ভোট দিতে চায়, অর্থাৎ তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না। Awami League, BNP থেকে শুরু করে সকল দলের উপস্থিতি থাকলেও তারা কোনো দলকে পছন্দ করছে না। তো এখানে প্রায় 4,50,000 ভোটারের মাঝে প্রায় 10,000 এর মতো ভোটার তারা নো ভোট দিয়েছে, অর্থাৎ এই ভোটাররা কাউকে ভোট দিতে চায় না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই দেখে নেই জাতীয় পার্টি। এই জরিপে জাতীয় পার্টি কত শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে? তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 9% ভোটারের সমর্থন। বোঝা যাচ্ছে খুলনা জেলাতে জাতীয় পার্টির ভালোই দাপট রয়েছে। মোট ভোটার যেখানে ছিল 4,50,000, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 9% ভোটারের সমর্থন, 40,500 এর মতো ভোট। অর্থাৎ 40,500 জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টিকেই, অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দলকে, এই জাতীয় পার্টিকেই তারা ভোট দিতে চায়। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানেন খুলনা জেলাতে Awami League এবং জাতীয় পার্টির দাপট সবচেয়ে বেশি অন্যান্য দলের তুলনায়। অন্যান্য জেলাতে যেমন জাতীয় পার্টি পেত 1% ভোট, 0% এবং 2-3-5% ভোট আমরা দেখেছি, কিন্তু খুলনা জেলাতে যেটা দেখলাম জাতীয় পার্টি এখানে পেয়েছে 9% ভোটারের সমর্থন। এটা কিন্তু দর্শক অনেক ভালো একটি বিষয় যেটা জাতীয় পার্টির জন্য। তো আপনারা জানেন খুলনা বিভাগে জাতীয় পার্টি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দল এবং জাতীয় পার্টি বহুবার এই খুলনা বিভাগের বিভিন্ন আসনে তারা জয়লাভ করতে পেরেছে। খুলনা বিভাগ বা খুলনা জেলা, সাতক্ষীরা জেলা থেকে শুরু করে এই প্রতিটি জেলাতেই জাতীয় পার্টির খুব ভালো সমর্থক গোষ্ঠীও রয়েছে। তো রংপুর বিভাগের পরে জাতীয় পার্টির জন্য খুলনা বিভাগ হচ্ছে দ্বিতীয় অবস্থান, যেখানে জাতীয় পার্টি সবচেয়ে বেশি জনপ্রিয়। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব জাতীয় নাগরিক পার্টি। খুলনা বিভাগের এই জরিপে জাতীয় নাগরিক পার্টি ভোট পেয়েছে মাত্র 1%। মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র 4,500 এর মতো ভোট। অর্থাৎ যেখানে ভোটার ছিল 4,50,000 এর মতো, আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যদি খুলনা বিভাগের কোনো আসনে তারা প্রার্থী দেয়, তাহলে সেই প্রার্থী কিন্তু 500 থেকে 600টা ভোট পাবে কিনা এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। অর্থাৎ এনসিপির কোনো প্রার্থী জামানত ফিরে পাওয়াই কিন্তু দুষ্কর হবে। তো জামানত পাওয়ার জন্য যে পরিমাণ ভোট লাগে তারও 10 ভাগের 1 ভাগ ভোট পেতে পারে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তো বোঝা যাচ্ছে এনসিপির কিন্তু বর্তমানে বাংলাদেশে তেমন কোনো ভোটারই নেই এবং অন্যান্য দলের যেমন জনসমর্থন রয়েছে, এনসিপির সবচেয়ে কম জনসমর্থন রয়েছে এই জরিপে। জাতীয় পার্টি যেখানে পেয়েছে 9% ভোটারের সমর্থন, সেখানে এনসিপি পেয়েছে 1% ভোট। এটা কিন্তু খুবই কম। তো এই 1% ভোটারের সমর্থনে রাষ্ট্রীয় ক্ষমতায় কখনোই যেতে পারবে না এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। এনসিপি কেন এত কম ভোট পাচ্ছে? এর পেছনে কিন্তু একটাই কারণ, এনসিপিরা যেভাবে উগ্র বক্তব্য বা তাদের যে বিলাসবহুল চলাফেরা এবং তাদের যে সম্পত্তির একটি পরিবর্তন, সেই কারণে মানুষের মনে দিন দিন এনসিপির প্রতি ঘৃণা বাড়ছে। এনসিপি যাদের ভালোবেসে উপদেষ্টার পদে বসিয়েছিল তারাও টাকার পাহাড় গড়েছে। এদিকে এনসিপির ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও কিন্তু বিতর্কিত হয়েছিলেন তার এক বক্তব্যে। সেখানে তিনি বলেছিলেন নির্বাচনে অংশগ্রহণ করতে ২০ থেকে ৩০ কোটি টাকার প্রয়োজন, যেটা তার নাই। তারই দুদিন পরে তিনি কিন্তু আবার নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করবে। তো বোঝাই যাচ্ছে কতটা দুর্নীতিবাজ হলে তারা এভাবে কোটি কোটি টাকা খরচ করে স্বতন্ত্রভাবেও তারা নির্বাচন করতে পারে। আর এ কারণে কিন্তু জনগণের আস্থা থেকে হারিয়ে গিয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এই জরিপে খুলনা বিভাগ থেকে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে ১০% ভোটারের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে প্রায় ৪৫,০০০ এর মতো ভোট। ১০% ভোটার তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে পছন্দ করছে। তো এখানকার প্রায় ৪,৫০,০০০ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে প্রায় ৪৫,০০০ এর মতো ভোট। মোটামুটি জনপ্রিয়তায় রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ খুলনা বিভাগে। তো এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. তো এ জরিপে জাতীয়তাবাদী দল BNP খুলনা বিভাগ থেকে ভালো একটি জনসমর্থন পেয়েছে। দেখা যাচ্ছে জরিপে ৩২% ভোটারের সমর্থন পেয়েছে জাতীয়তাবাদী দল BNP, অর্থাৎ মোট ভোটারের ১,৪৪,০০০ এর মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল BNP, যেখানে মোট ভোটার ছিল ৪,৫০,০০০ এর মতো, সেখানে ১,৪৪,০০০ ভোট, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো যশোর, কুষ্টিয়া, খুলনা শহরের জনপ্রিয়তা মোটামুটি ভালোই এখন জাতীয়তাবাদী দল BNP র জন্য। এই জরিপে জাতীয়তাবাদী দল BNP দেখালো বাম্পার ভোট, অর্থাৎ ৩২% ভোট। এর এত বেশি ভোট খুলনা বিভাগ থেকে জাতীয়তাবাদী দল BNP পাবে এটা কিন্তু আশা করা যায় না। তবে যেহেতু খুলনা বিভাগ, এই বিভাগে Awami League এর দাপট রয়েছে, আর এ জরিপে জামায়াতে ইসলামী খুলনা বিভাগ থেকে আরও একটি ভালো করার কথা ছিল, কিন্তু জরিপে দেখা যাচ্ছে মাত্র ১০% ভোট পেয়েছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ খুলনা বিভাগ থেকে এবং জাতীয়তাবাদী দল BNP পেয়েছে ৩২% ভোটারের সমর্থন। তো ভোটের সব হিসাব নিকাশ পাল্টে দিল খুলনা বিভাগ, যেখানে সবচেয়ে দুর্বল একটি জেলা বলা যায় খুলনা জেলা BNP র জন্য, সেখানে ৩২% মানুষের সমর্থন। এটা যদি জাতীয় সংসদ নির্বাচনেও এমনটি হয় তাহলে কিন্তু ইতিহাস পাল্টে দেবে খুলনাবাসী। রাজনীতিতে কিছু কৌশলগত পরিবর্তন আছে। BNP র ভারপ্রাপ্ত মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, Awami League এর সকল মামলা তিনি তুলে নেবেন। এরই প্রতিচ্ছবি কি পড়েছে এই ভোটার জরিপে, এটাও কিন্তু একটি প্রশ্ন। কেননা একমাত্র BNP চাচ্ছে Awami League যেন আবারও পুনরায় নির্বাচন করে। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ Awami League আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে বাংলাদেশ Awami League খুলনা বিভাগ থেকে পেয়েছে 48% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের খুলনা বিভাগ থেকে Awami League পেয়েছে 2,16,000 এর মতো ভোট। তো এখানে প্রায় 2,16,000 মানুষ ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো বাংলাদেশ আওয়ামী লীগের খুলনা, সাতক্ষীরা, মংলা অঞ্চলের সবচেয়ে বেশি শক্তিশালী, আর এর দাপট কিন্তু বেশি গোপালগঞ্জ জেলায়। তো Awami League কিন্তু এ জরিপে 48% ভোটারের সমর্থন পেয়ে জয়লাভ করেছে এ জরিপে বাংলাদেশ Awami League. এরপর দ্বিতীয় স্থানে রয়েছে জাতীয়তাবাদী দল BNP, যেখানে 32% ভোটারের সমর্থন পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে BNP এবং তৃতীয় স্থানে এই জরিপে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যেখানে তাদের সমর্থন ছিল 10%। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি কাকে ভোট দিতে চান? তো খুলনা বিভাগের এই জরিপ সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।